এই বাকবিতণ্ডা ফুটপাতের দোকান।
তারা টাকা নিতে আসছে না, একজন লোককে অপহরণ।
টাকা টুকা কিছু নেয়নি, কোনো টাকা।
দর্শক শ্রোতা, পাপ কখনোই বাপকেও ছাড়ে না, এটা কিন্তু আমাদের মুরব্বীদের কথা। পাপ করলে তার সাজা ভোগ করতেই হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আপনারা শুরু থেকে ছোট্ট ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশে এমন এমন কিছু মানুষ আছে, তাদেরকে চিনতে হলে আমাদের হয়তো বহুরূপী মানুষ হতে হবে। দর্শক, এখন ধরা পড়ার পরে যে তথ্য বের হয়ে আসলো সাধারণ জনগণের চাপে, এবং তাদেরকে ধরে যখন এমন মায়ের তারা খেয়েছে এবং মায়ের দেওয়ার পরে তারা সকল সত্য কথা বলে দিয়েছে। প্রিয় দর্শক, তারা একটা অপহরণ কেসে আসছিল, তারা একটা উদ্দেশ্য নিয়ে আসছিল। তাদের উদ্দেশ্য ছিল খুবই দুর্ভাগা উদ্দেশ্য। যার উদ্দেশ্য এসেছিল সে যদি তাদের কাছে ধরা পড়তো, হয়তোবা জীবনের নিঃশ্বাসটা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা লাগতো। দর্শক, হাতে নাতে সাধারণ জনগণ তাদেরকে টার্গেট করে ধরে ফেলে। আর এখন তারা বলছে তারা নাকি ছাত্রলীগ করত, তারা নাকি ছাত্রলীগের সহযোগিতা ছিল। প্রিয় দর্শক, তারা এখন বলতেছে যে আমরা কোনো কাজে আসছিলাম না, আমরা এখানে পালাইতে আসছিলাম। পাঁচজন যুবক ছেলে, ইয়াং ছেলে, তাদের হাতে বিভিন্ন ধরনের মেশিনপত্র ছিল। আপনারা বিভিন্ন গণমাধ্যমে হয়তো এই ভিডিওটি দেখেছেন। দর্শক, তারা এখন ধরা পড়ার পরে যে তথ্য দিতেছে তারা কিছুই জানে না। তাদেরকে নাকি কেউ একজন দেখা করতে বলছিল, তাদেরকে নাকি কেউ একজন কিছু টাকা দিতে চেয়েছিল। আপনারা বলেন কিসের জন্য তাদেরকে টাকা দেবে? তবে ওখান থেকে এমন কিছু তথ্য এসেছে যেটা তাই সেই তথ্যের সাথে তাদের কথার মিল হয়ে যায় এবং অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। তারা বলেছিল যে আমাদেরকে কিছু টাকার বিনিময়ে একটা কাজ করতে বলেছিল। যেমন অনেক সময় আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি কারোর কাছে কোনো টাকা পান, সে যদি আপনার কোনো সেই অর্থগুলো ফেরত না দেয়, তখন সেখানে জোর করতে হয়, জুলুম করতে হয়, সেই জোরপূর্ব করে তাদের কাছে টাকা উঠাইতে হয়। এরকমের একটি ঘটনা এখানেও ঘটেছে। তাদেরকে শুধুমাত্র আনা হয়েছিল গিয়ে যে তাদেরকে কিছু ভয়ভীতি দেখাইয়ে যাতে তাদের কাছ থেকে টাকাগুলো তোলা যায়। শুধুমাত্র টাকা তোলার জন্যই তাদেরকে হায়ার করে এনেছিল। কিন্তু এখানে আসার পরে ঘটনা ঘটে যায় উল্টো। তাদের সাথে যে কথা ছিল যে টাকা তুলে তোমরা তোমাদেরটা নিয়ে যাও আর আমাদেরটা আমাদের দিয়ে যাও, কিন্তু না, মূল টার্গেট ছিল সেই টাকাওয়ালাদের। যখন সেই টাকার মালিকদেরকে টাকা উঠিয়ে দিতে গেছে তখনই তাদেরকে ধরে তাকে নিয়ে আসতেছে, অর্থাৎ অপহরণ কেস ছিল এটা। সাধারণ জনগণ টের পাইয়ে পুলিশ প্রশাসনকে ডেকে ওখানে ঘটনাস্থলে তাদেরকে হাতে নাতে ধরায় দেয়। এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। দর্শক, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ভূমিকা নিছে আর পুলিশ প্রশাসনকে এমন কিছু দায়িত্ব দিছে সাধারণ জনগণের যাতে কোনো ক্ষতি না হয়, সাধারণ জনগণের যাতে উপকার হয় সেই ধরনের কাজ করার জন্য। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর এই ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
বরিশাল শহরের লঞ্চঘাট এলাকায় এই বাগবিতান্ডা ফুটপাতের দোকান থেকে চাঁদা দেয়া না দেয়াকে নিয়ে দোকান প্রতি প্রতিদিন 300 টাকা করে চাঁদা দাবি করা হয় বলে অভিযোগ করেন ব্যবসায়ীরা।
আইসে বলে সব রাস্তা নাকি তার, এই জায়গা তার। আমি রাস্তা আপনার হয় কেমন? এই জায়গা আমার। এনে দোকানদারি করলে আমার 30,000 টাকা দেবে, ডেলি 300 টাকা দেবে।
অকথ্য ভাষায় গালাগালি করতেছে। তারপর ওনার পরিচয় আমি জানতে চাইলাম, উনি বলল যে ওনার নাম মাকসুদ, উনি ওয়ার্ড বিএনপির কত নম্বর ওয়ার্ড বিএনপির নাকি যুগ্ম আহ্বায়ক।
বরিশাল শহরের লঞ্চঘাট, নগর ভবনের সামনের সড়ক, ফজলুল হক এভিনিউ, পোর্ট রোড, নতুন বাজার, মরকখোলার পোল সহ প্রায় এলাকায় ফুটপাত দখলের এমন চিত্র দেখা যায়। এতে একদিকে যেমন পথচারীদের ভোগান্তি, অন্যদিকে সড়ক সংকুচিত হওয়ায় সৃষ্টি হচ্ছে যানজট। তবে ফুটপাত দখলকারীদের দাবি, কর্মসংস্থান না থাকায় অনেকটা পেটের দায়ে বাধ্য হয়ে করছেন এ কাজ।
এটা অন্যায়, আমরা অন্যায় করছি, এটা ক্ষমা চাই আর কি।
তা আমি যদি এই ড্রাম না রাখতাম তো আমার দোকানের সামনে আইয়া খাতো, আমার দোকানদারই বন্ধ করে দিত। দেখেন ওই যে খারাইছে।
আইনে তো ঠিক না, তারপর আমাদের পেটে দিবে।
বরিশাল নগর পুলিশ বলছে, ফুটপাত দখল হওয়ায় কিছুটা বিঘ্ন হচ্ছে চলাচলে, আর কেউ চাঁদাবাজির লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এ বিষয়ে আমাদের কাছে এ পর্যন্ত ভার্বালি বা রিটেন কোনো অভিযোগ আসে নাই। আপনি যদি সুস্পষ্ট কোনো লিখিত কোনো অভিযোগ দেন বা কোনো তথ্য দেন, আমাদের এই মেট্রোপলিটন পুলিশ কোতোয়ালি থানা আমরা তাৎক্ষণিক সেই চাঁদাবাজ বা যেই হোক না কেন তার বিরুদ্ধে আমরা যে আইনত যে পদক্ষেপ সেগুলো আমরা যথাযথভাবে নেব।
ফুটপাত দখলের হিড়িক পড়েছে বরগুনাতেও। শহরের সবচেয়ে ব্যস্ততাপূর্ণ সড়ক সদর রোডে দেখা যায় এমন দশা। সেই সাথে ব্যাটারি চালিত অটোরিকশার যত্রতত্র পার্কিং এর কারণে নাজেহাল পথচারীরা।
ফুটপাতেরটা হইলে দোকানদারদের দখলে, ফুটপাতে দোকান বসানো, মানুষের যাতায়াতের অবস্থা খারাপ হয়ে যায়।
একদিকে রাস্তা সংকীর্ণ, আবার একদিকে মোটরসাইকেল বা এরকম যানবাহন রাখার জন্য এই রাস্তায় মানে আপনার বেশি হচ্ছে, ভোগান্তি বেশি হচ্ছে।
পৌরসভার ভেতরের যে সমস্ত অটোরিকশাগুলো আছে তারা পৌরসভায় চলবে, বাইরের ইউনিয়নের যে অটোরিকশাগুলো আছে তারা শহরে ঢুকবে না।
ফুটপাত এবং সড়ক দখল করে বাজার, ভ্রাম্যমাণ ফল, সবজি ও জামাকাপড় বিক্রি করায় যানজটে নাকাল পটুয়াখালীবাসীও। শহরের পৌর নিউ মার্কেট থেকে সদর থানা পর্যন্ত যানজট নিত্যদিনের।
ফুটপাত দখল করে অনেকে দোকানপাট তৈরি করেছে, দোকানপাট দিচ্ছে, যে কারণে যানজট সৃষ্টি হচ্ছে।
অবৈধভাবে দখল করিয়া এখানেই করতে, তাতে আমাদের চলাফেরা খুব অসুবিধা হয়েছে।
আসন্ন ঈদকে ঘিরে বরিশাল বিভাগের ৬ জেলা শহরই বেপরোয়া হয়ে উঠেছে দখলদাররা।
বাংলাদেশ ছাত্রলীগের সাথে জড়িত।
তারা টাকা নিতে আসছে না, একজন লোককে অপহরণ,
কোনো টাকা টুকা কিছু নেয়নি, কোনো টাকা টুকা কিছু নেয়নি।
ভাই, আমরা একজনের কাছে টাকা পাবো, তার সাথে আমাদের একটু বসার কথা। দেন সে বলছে আসো দুইজনের বইয়ে আমরা কে টাকা পাইবো কে টাকা পাইবো না, কাগজ কলম হিসাব করলে যে পাইবো সে নিয়ে চলে দিব। আমি আসছি মেহেন্দিগঞ্জ থেকে, আর আমার ছোটো ভাই বরিশালে ছিল, ও আসছে, ও আগে এসে চকে অবস্থান করতেছিল। কারণ ওরে আমি দেখলাম আমি এসেছি 10:45টার দিকে। আসার পরে আমি বলি তুই বল, আমি একটু নাস্তা করে আই. আমি ঘরে ঢুকছি নাস্তা করতে, ও ঘরের অপোজিট একটা দোকানের মধ্যে বসা ছিল। তো আমি নাস্তা করতে বের হয়ে দেখি ও নাই। ফোন দিই প্রায় 30-40 মিনিট হয়েছে, ফোন দিই ধরেই না। পরে 43-44 মিনিট বা 1 ঘন্টার সময়ের মতো পরে ফোন দিয়ে আমার কইতেছে আমি এক জায়গায় আইছি, কিছু টাকা ম্যানেজ কর, লাখ 10 টাকা ম্যানেজ কর, টাকা ম্যানেজ করে চকের পোলের উপরে দাঁড়া, আমি তার।